যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্টের যাদের সঙ্গে কথা হয়েছে তাদের প্রত্যেককে বাংলা মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে বলে দিয়েছে যে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশিদের নিরাপত্তা বিধানের প্রতিশ্রুতি দিয়েছেন এবং জন কার্বি বলছেন মার্কিন সরকারের পক্ষ থেকে যে বক্তব্যটি কনক্লুড করা হয়েছে বলা হচ্ছে অ্যান্ড উই ওয়ান্ট টু হোল্ড দ্যাম

বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতন আইন শৃঙ্খলা পরিস্থিতি বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর নিপীড়ন জেল জুলুম এইসব বিষয় নিয়ে দেশে বিদেশে নানা জায়গায় ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ড মোহাম্মদ ইউরুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এইসব বিষয়গুলো নিয়ে মানবাধিকার আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সমালোচনার মুখে পড়েছেন সরকারের পক্ষ থেকে যতই অস্বীকার করার চেষ্টা করা হয় বিশেষ করে সংখ্যালঘু নির্যাতনের তো সরকার একেবারে অস্বীকার করে এটিকে ভারতের প্রপাগান্ডা অপপ্রচার সেই হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি বিশেষ করে ওয়েস্টার্ন কমিউনিটি সরকারের বক্তব্যকে যে খুব একটা গ্রহণ করছে সেটি মনে হচ্ছে না বরং তারা বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছে এবং সরকারের প্রতি নানাভাবে চাপ দেওয়ার চেষ্টা করছে সেই সব তথ্যই আসছে যে হাউজের এসেছে এবং হোয়াইট হাউস স্পষ্ট করে জানিয়েছে যে খোদ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশ পরিস্থিতির দিকে নজর রাখছেন এবং তিনি তার যেই অবস্থান বক্তব্য সেটি পরিষ্কার করে বলেছেন এবং বলে দিয়েছেন বাংলাদেশে এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো বন্ধ করতে হবে আমি হোয়াইট হাউসের বিবৃতি নিয়ে কথা বলবো দর্শক তার আগে একটু আরো একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। হোয়াইট হাউজে বৃহস্পতিবার একজন সাংবাদিক বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রশ্ন করেছিলেন এবং আজ শুক্রবার আমি টরন্টো থেকে কথা বলছি টরন্টোতে এখনো শুক্রবার তো শুক্রবার ভারতীয় পার্লামেন্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনিও বাংলাদেশ পরিস্থিতি নিয়ে একটি বিবৃতি দিয়েছেন তার বিবৃতির একটি ব্যাকগ্রাউন্ড আছে আপনারা জানেন যে গত সপ্তাহে ঢাকায় ভারত এবং বাংলাদেশের দুই পররাষ্ট্র সচিবের মধ্যে একটি বৈঠক হয়েছে বৈঠকটি যদিও নিয়মিত কিন্তু সেই বৈঠকেও প্রাধান্য পেয়েছে ভারতের দিক থেকে সংখ্যালঘু নির্যাতন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা বাংলাদেশের দিক থেকে শেখ হাসিনার অবস্থান এবং ভারত কর্তৃক বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা অপপ্রচার ভারতের পররাষ্ট্র সচিব বৈঠক শেষে নয়াদিল্লিতে ফিরে যাওয়ার পর সেখানে তিনি সংসদীয় দলের সঙ্গে মুখোমুখি হয়েছেন এবং এমপিরা তাকে বৈঠক সম্পর্কে নানা রকম প্রশ্ন করেছেন এবং সেখানে তিনি জবাব দিয়েছেন এবং তারপরেই লোকসভায় পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার এই বিবৃতিটি দিলেন আমি প্রথমে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর যেই বিবৃতিটি সেটি একটা আপনাদের সঙ্গে শেয়ার করি তিনি বলছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি যে আচরণ করা হচ্ছে তা ভারতের জন্য উদ্বেগের এবং তিনি এটাও বলেছেন যে ঢাকা মানে বাংলাদেশ সরকার সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে বলে নয়াদিল্লি আশা করছে বলছেন যে ভারত আশা করে যে বাংলাদেশের নতুন সরকার ভারতের সঙ্গে উভয়ের জন্য লাভজনক একটি স্থিতিশীল সম্পর্ক তৈরি করবে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে কারণ সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণের একাধিক ঘটনা ঘটেছে এবং জয়শঙ্কর আরো একটি তথ্য দিয়েছেন যে পররাষ্ট্র সচিবদের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকে মানে জনকে মানে আটা সংখ্যালঘু সংক্রান্ত সহিংসতার দায়ে জনকে গ্রেফতার করা হয়েছে বলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় পররাষ্ট্র সচিবকে তথ্য দেওয়া হয়েছে দর্শক আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি আপনারা নিশ্চয়ই জানেন যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং সাংবাদিক সম্মেলন করে তিনি আগস্ট মাসের পর থেকে অক্টোবর মাস পর্যন্ত সময়ে যে সংখ্যা লঘুদের প্রতি সব সহিংসতার ঘটনা ঘটেছে সেরকম সত্তরটির মতো ঘটনার কথা তিনি উল্লেখ করে অষ্টআশি জনের গ্রেপ্তারের তথ্যটি দিয়েছিলেন এবং আমি সেখানে উল্লেখ করেছিলাম যে প্রথমবারের মতো সরকার স্বীকার করে নিচ্ছেন যা আসলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে এবং তিনি প্রেস ব্রিফিংটি করেছেন দুই পররাষ্ট্র সচিবের বৈঠকে ঠিক পরদিন এবং আজ আমরা জানলাম যে মূলত বাংলাদেশের পক্ষ থেকে দুই পররাষ্ট্র সচিবের বৈঠকেই স্বীকার করা হয়েছে যে এই ঘটনাগুলো ঘটেছে এবং সেই তথ্যটি পররাষ্ট্র সচিবের কাছে হস্তান্তর করা হয়েছে ফলে বাংলাদেশ নিশ্চয়ই জানতো যে এই ঘটনাটা ভারতীয় পক্ষ থেকে প্রকাশ পাবে ফলো তার আগেই বাংলাদেশের পক্ষ থেকে যে 88 জনকে গ্রেফতার করা হয়েছে সেই তথ্যটি প্রকাশ করা হয়েছে যদিও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা বলছেন যে বাস্তব ঘোষণা এর চেয়ে আরো অনেক অনেক গুণ বেশি যাই হোক খেয়াল করবেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী যে সংসদে তাদের সংসদে যে বিবৃতিটি দিয়েছে সেই বিবৃতিটি অনেকটাই একেবারে আমি বলবো যে মাইল্ড তিনি ডিপ্লোমেটিক ওয়েতে তাদের উদ্বেগের কথা জানিয়েছেন কিন্তু ঠিক আক্রমণ করার মতো সমালোচনা করার মতো বা বাংলাদেশ সরকার পদক্ষেপ নিচ্ছে না সেরকম কোনো অভিযোগ তিনি তোলেননি তিনি তাদের আহ উদ্বেগটাই শুধু সেখানে প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশ সরকার এই বিষয়গুলোতে ব্যবস্থা নেবে যাই হোক ঠিক তার আগের দিনই আসলে বৃহস্পতিবার হোয়াইট হাউজের ব্রিফিং এ একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের হত্যা মন্দির ভাঙচুরের অভিযোগে কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের হিন্দুদের কয়েকটি দল বিক্ষোভ করছে এই ঘটনার উল্লেখ করে এই বিবরণ উল্লেখ করে সেই সাংবাদিক জানতে চেয়েছিলেন সে বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন অবগত আছেন কিনা একই সঙ্গে তিনি প্রশ্ন করেছিলেন যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তার বন্ধু মানে জো বাইডেন এর বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনুস তো তার বন্ধু ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বিষয়টি তুলেছিলেন কি না আপনাদের নিশ্চয় মনে আছে যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস আসেন তখন জো বাইডেনের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে দুজন খুব অন্তরঙ্গ সময়ে অন্তরঙ্গভাবে কথা বলেছে এরকম খবর আমরা পত্রপত্রিকায় দেখেছি এবং সেই সময় আমরা শুনেছি যে জো বাইডেন একেবারে প্রটোকল ভেঙে করে নজিরবিহীনভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আলাদা করে এভাবে সময় দিয়েছেন তিনি সাধারণত কাউকে সময় দেন না কিন্তু সেই সময় দেওয়ার মধ্যে জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে সেই সব আলাপ আলোচনায় বাংলাদেশের কোন পরিস্থিতি কি পরিস্থিতি স্থান পেয়েছে সেই বিষয়গুলোকে বাংলাদেশের পক্ষ থেকেও সেভাবে বলা হয়নি আর ডক্টর মোহাম্মদ করার তো সুযোগ নেই বাংলাদেশে এখন অন্তর্বর্তী সরকারের প্রধানকে ঠিক সেই অর্থে শুধু অন্তর্বর্তী সরকারের প্রধানকে কেন বাংলাদেশের মিডিয়া এখন আসলে কোথাও কোনো প্রশ্ন করার সুযোগ পায় না বা অনেক সময় ভয়ও প্রশ্ন করে না এরকমটি অনেকে বলে থাকেন বাংলাদেশ থেকে যাই হোক আমরা এই দেখলাম যে হোয়াইট হাউসের ব্রিফিং এ প্রশ্ন করা হয়েছে জানতে চাওয়া হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাইডেনের যে সাক্ষাৎ হয়েছিল সেই সময়ে জো বাইডেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই যে বাংলাদেশে হিন্দুদের উপর হত্যা নিপীড়ন নির্যাতনের অভিযোগ তোলা হচ্ছে বা বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই সব বিষয়গুলো নিয়ে জো বাইডেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনো কিছু বলেছিলেন কিনা এই প্রশ্নটি করা হয়েছে হোয়াইট হাউসের ব্রিফিং এ যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি তিনি এই ব্রিফিংটি করছিলেন সো মিস্টার জন কার্বি জন কার্বি সেই ব্রিফিং এ তিনি যে উত্তর দিয়েছেন সেখানে আমি যদি বলি তিনি বলছেন যে আমরা খুবই নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ করছি দর্শক খেয়াল করবেন যে তিনি যে শব্দটি ব্যবহার করছেন আমরা খুব খুবই উই হ্যাভ তিনি বলছেন যে উই আর ওয়াচিং দিস ভেরি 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 ক্লোজলি তিনবার তিনি শব্দটি ব্যবহার করেছেন তার কথা বলার সময় এবং তিনি বলছেন যে দ্য প্রেসিডেন্ট ইভেন্টস ফলো অ্যাজ ক্লোজ একই সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেনও বাংলাদেশের ঘটনা প্রবাহ নিবিড়ভাবে ভাবে প্রত্যক্ষ করছেন মনোযোগ মানে সেদিকে নজর রাখছেন অর্থাৎ যুক্তরাষ্ট্রের এই হোয়াইট হাউসের ব্রিফিং থেকে কনফার্ম করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের জো বাইডেন সরকার বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সংখ্যালঘু নির্যাতন মানবাধিকার লঙ্ঘন কিংবা বিরোধী দলের উপর নির্যাতন মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ বন্ধ করে দেওয়া এইসব বিষয়গুলোর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র এমনকি প্রেসিডেন্ট জো বাইডেন নিজে খুব খুব খুবই নিবিড়ভাবে নজর রাখছেন হোয়াইট হাউস প্রতিনিধি তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়েছে এই চ্যালেঞ্জ মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী ও জননিরাপত্তা বাহিনীগুলোর সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি হ্যাঁ ট্রো যে বাংলাদেশে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভেঙে পড়েছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী একেবারে নাই বললে চলে এবং সেটি হয়েছে আসলে পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর একেবারে পরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন থানায় হামলা করে থানা লুটপাট আগুন দেওয়া এবং সেখানে অসংখ্য পুলিশ হত্যা করা হয়েছে বলে একটি অভিযোগ আছে যদিও সরকারের পক্ষ থেকে আহ চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো পুলিশ নিহত হয়েছে বলে বলা হয়ে থাকে কিন্তু মানুষের পারসেপশনে কিংবা বিরোধী দলের অভিযোগে সেখানে বলা হয়ে থাকে যে আরো অনেক বেশি সংখ্যক পুলিশকে সেই সময় হত্যা করা হয়েছে যাই হোক কিন্তু এই হোয়াইট হাউজের বিবৃতি থেকে জন কারবি তিনি যে যা জানাচ্ছেন ব্রিফিংয়ে তিনি বলছেন যে সব বাংলাদেশি নেতার সঙ্গে আমাদের আলোচনার সময় আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে মার্কিন পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্টের যাদের সঙ্গে কথা হয়েছে তাদের বাংলা মার্কিন যুক্তরাষ্ট্র বলে দিয়েছে যে ধর্মীয় জাতিগত স্পষ্টভাবে সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশিদের নিরাপত্তা বিধানের প্রতিশ্রুতি দিয়েছেন এবং জন কার্বু বলছেন মার্কিন সরকারের পক্ষ থেকে যে বক্তব্যটি কনক্লুড করা হয়েছে বলা হচ্ছে অ্যান্ড উই ওয়ান্ট টু হোল্ড দ্যাম টু দ্যাট এবং আমরা চাই যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে বারবার বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা যেটি বলেছে মানে আমি যদি ঠিক তার লাইনটা হুবু এখান থেকে পড়ি উই হ্যাভ বিন ভেরি ক্লিয়ার ইন আওয়ার এনগেজমেন্ট উইথ অল বাংলাদেশের লিডার্স দ্যাট প্রোটেকশন অফ রিলিজিয়াস এন্ড এথনিক মাইনরিটিস ইস অ্যাবসোলিউটলি ক্রুশিয়াল নিরাপত্তা তাদের ধর্ম বর্ণ রাজনৈতিক পরিচয় হোয়াট এভার মেভি প্রত্যেকটা বাংলাদেশি নাগরিকের নিরাপত্তা দিতে হবে এই ব্যাপারে আমাদের যে নিবিড় এনগেজমেন্ট আমাদের বারবার তাদের টাকা দিয়েছে তার প্রেক্ষিতে তারাও বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে এবং বাংলাদেশ সরকার সেই প্রতিশ্রুতি রাখবে সেই প্রতিশ্রুতি পালন করবে সেটি আমরা প্রত্যাশা করি দর্শক এই ছিল হোয়াইট সাংবাদিকদের প্রশ্নের জবাবে হোয়াইট হাউস বক্তব্য বাংলাদেশ সম্পর্কে এবং আপনারা খেয়াল করবেন যে দুটি ব্রিফিং এর একটি সংসদে ভারতের আমাদের প্রতিবেশী দেশ ভারতের সংসদে আহ ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী যতটা অনেকটাই মানে ঠান্ডা মাথায় খুবই পোলাইটলি তাদের উদ্বেগের কথা প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশ সরকার সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করবে অপরদিকে আমরা দেখি যে হোয়াইট হাউসের যে স্টেটমেন্টটি সেই স্টেটমেন্টটি অনেকটা স্ট্রং যে তারা একদম ক্লিয়ার করে বলে দিচ্ছেন যে আমরা বারবার বলেছি তারা বারবার প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে এবং আমরা আদেরকে মানে আমরা চাই তারা যে সব কমিটমেন্টগুলো করেছে সেই কমিটমেন্টগুলো তারা অবশ্যই অবশ্যই পালন করবে যাই হোক আর কয়েকদিন এই জো বাইডেনের প্রশাসন আছে জো প্রশাসনের পর ট্রাম্প প্রশাসনের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের এই সব সংখ্যালঘু নির্যাতন কিংবা মানবাধিকার লঙ্ঘন মত প্রকাশের স্বাধীনতা হস্তক্ষেপের ব্যাপারে কি হবে সেটা আমাদের জানার জন্য জানুয়ারি বিশ তারিখ বা তার পরবর্তী সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে কিন্তু এটি হচ্ছে সত্য যে জো বাইডেন যাকে ডক্টর মোহাম্মতি হুসের বন্ধু বলা হয় তাকে তিনিও বর্তমান বাংলাদেশে যা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এর শাসন আমলে যেভাবে নিপীড়নমূলক কর্মকাণ্ড ঘটনা ঘটছে তাতে যে মার্কিন প্রশাসন এক ধরনের অস্বস্তিতে আছে তারা যে একেবারে খুব একটা শান্তিতে নেই সেই বিষয়টি প্রকাশ পেয়েছে এই আহ বক্তব্যের মাধ্যমে